আজ থেকে প্রায় এগারোশো বছর আগের কথা। নবম শতকের দিকে ইউরোপের ডেনমার্ক থেকে ভাইকিং জলদস্যুরা প্রশাসনিক বাধা বিপত্তি এড়াতে সাগর পাড়ি দিয়ে এক দ্বীপে এসে বসতি স্থাপন শুরু করে। তখন জলদস্যুরা ওই দ্বীপে ভয়ঙ্কর সব অপরাধে লিপ্ত হয়। এ সময় সাধারণ মানুষের জীবন আর জানমালের ছিল না কোনো নিরাপত্তা। কে জানতো এই দ্বীপই একদিন পৃথিবীতে সবচেয়ে শান্তির দেশ হিসেবে গণ্য হবে? বলছি আইসল্যান্ডের কথা। আইসল্যান্ড শুনলেই মনে হতে পারে হয়তো এই পুরো দেশটাই বরফে ঘেরা, তবে বাস্তবে ছায়া সুনিবিড় প্রাকৃতিক বৈচিত্র্যময় পরিবেশের অপার সৌন্দর্যের এক দেশ আইসল্যান্ড। শুনতে অবাক লাগলেও এটি সত্য যে এ দেশে নেই কোনো সেনাবাহিনী কিংবা বিমান বাহিনী। প্রশ্ন আসে, তাহলে এ দেশে এতটা শান্তি ও নিরাপত্তা কিভাবে এলো? আইসল্যান্ডের নাগরিকদের খুব বেশি কর দিতে হয় না। এখানে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে দেওয়া হয়। পৃথিবীর অন্যতম এ ধনী দেশের মানুষরা বই পড়তে ভীষণ ভালোবাসেন। প্রকৃতির সঙ্গে তাদের রয়েছে নিবিড় যোগাযোগ। দেশটি এতটাই পরিষ্কার যে পুরো দেশে একটি মশাও নেই। তাছাড়া পৃথিবীর মধ্যে শান্তিপ্রিয় এ দেশে অপরাধীর সংখ্যা সবচেয়ে কম। মূলত এসব কিছুর জন্যই আইসল্যান্ডকে বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় দেশ বলা হয়।